আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my R J Juthe's vlog channel. I hope যে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে প্রায় অনেক দিন পর, অনেক দিন বলতে এই বছরই পুরো শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ শুরু হয়ে যাবে। তো এর মধ্যে আপনাদের সাথে প্রচুর গ্যাপ ছিল, কোনো ভিডিও কিংবা কোনো ব্লগ ইনফরমেশন কিছুই শেয়ার করি নাই, কারণ মাঝখানে একটু খুব ব্যস্ত ছিলাম। আর তার মধ্যে এখন যে কথা আর কি বলি সবসময়, যে ভিডিও বানাতেও খুব একটা আলসেমি লাগে। তো আর বেশি কিছু বলবো না, আমি আজকে মেইন যে একটা ছোট টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তো সেটা হচ্ছে যারা নাকি আপনারা ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এই দেশগুলোর থেকে পোল্যান্ডে আসতে চাচ্ছেন কিংবা পোল্যান্ডে এসে আপনারা কাজ করতে চাচ্ছেন, তো তাদের জন্য খুবই একটা সতর্কতামূলক কথা বলবো। আর সেটা হচ্ছে, ঠিক আছে আপনি কিন্তু চাইলেই পোল্যান্ডে আসতে পারবেন। আমাকে অনেকেই মেসেজ করে রোমানিয়ান অনেক ভাইয়ারা যে আপু আমি যদি আসি পোল্যান্ডে তাহলে কি আমি কাজ করতে পারবো কিনা, কোনো জব ম্যানেজ করতে করে দিতে পারবেন কিনা, হ্যান ত্যান অনেক কিছু বলেন। তো আমার কথা হচ্ছে আপনারা আসার পর যে কোনো জবই পাবেন, ঠিক আছে, কিন্তু আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি যদি রোমানিয়া হোক ক্রোয়েশিয়া যে যে জায়গায় হোক না কেন সেখান থেকে যদি পোল্যান্ডে আসেন, তো আসার পর যেই কোম্পানির হয়ে আসবেন, যেখানে কাজ করবেন, মাস্ট আপনার সেই কোম্পানির ওয়ার্ক পারমিট লাগবে। এই এই কথাটা আমি প্রায় অনেকগুলো ভিডিওতে বলেছি, বাট বারবার করে আবারও আপনাদেরকে সেটাই বলছি। তো অবশ্যই কিন্তু আপনাদের ওয়ার্ক পারমিট লাগবে, আপনি যেই কোম্পানি হোক না কেন, কোনো পলিশ কোম্পানি কিংবা কোনো বাঙালি ভাইয়াদের কোনো কোম্পানি যাই হোক না কেন, মাস্ট আপনাকে সেই কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে কাজের অনুমতি যদি আপনার থাকে তাহলে আপনি সেখানে সুন্দরভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি পোল্যান্ডে আসার পর একদম এখানে স্থায়ী হতে চাচ্ছেন, তাই তো? তো এই অবস্থায় আপনি যে ক্রোয়েশিয়া, রোমানিয়া যেখান থেকে আসেন না কেন, যদি আপনার সেইখানকারের কার্ড হয়ে থাকে তো সেই কার্ডের কিন্তু ভ্যালিড আপনার একটা মেয়াদ থাকতে হবে, I mean আপনার কার্ডের ভ্যালিডিটি মাস্ট থাকতে হবে। একদম পুরো সোজা কথা বলতে হচ্ছে, আপনি যদি রোমানিয়ায় থেকে থাকেন আর আপনার যদি রোমানিয়ার কার্ড থাকে, কিংবা আপনি যদি ক্রোয়েশিয়ায় থেকে থাকেন আর আপনার যদি ক্রোয়েশিয়ার কার্ড থাকে, আপনাকে মাস্ট সেই কার্ডের মেয়াদ থাকতে হবে। আপনি যদি পোল্যান্ডে এসে আপনার সেই কার্ড পলিশ কার্ডে কনভার্ট করতে চান, কনভার্ট কিছু না, কনভার্ট করা যায় না, এটা হচ্ছে একটা ভুল কথা। I mean আপনি যদি নতুন করে পলিশ কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, I mean পোল্যান্ডের কার্ডের জন্য, তো আপনি পোল্যান্ডে যে আসবেন, আপনি যেখান থেকে এসেছেন, I mean আপনি রোমানিয়া কিংবা আপনি ক্রোয়েশিয়া যেখান থেকে আসেন না কেন, সেইখানের কার্ডের মেয়াদ যদি থাকে তাহলে ওই সেই কার্ডের সোর্সে কিন্তু আপনাকে সাথে সাথে ওই কার্ডের মেয়াদ থাকা অবস্থাতেই পোল্যান্ডের কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিতে হবে। আর তারপরে কিন্তু তাহলে আপনার পোল্যান্ডের কার্ড হওয়ার সম্ভাবনা আছে। তো সম্ভাবনা বলতে হচ্ছে ইনশাল্লাহ হবে আর কি, তবে আপনার আপনি যে দেশ থেকে আসেন না কেন সেই দেশের কার্ডের মেয়াদ আপনার অবশ্যই থাকতে হবে।
আর সেই মেয়াদ থাকার পরপরই আপনি অবশ্যই পোল্যান্ডের কার্ডের জন্য জমা করে দিবেন। আর এখানে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির ট্যাক্সও আপনার চালু করতে হবে, আর অবশ্যই ওয়ার্ক পারমিট তো থাকতেই হবে। তো এটা নিয়ে আমার ভিডিও করার পেছনে আরেকটা কারণ হচ্ছে যে কয়েকদিন আগে একটা ভাইয়াকে দেখেছি যে পোল্যান্ডের একটা ইনফরমেশনের গ্রুপ আছে, সেখানে পোস্ট করতে যে ওই ভাইয়াটা যেখানে থাকে তার পাশেই নাকি একজন রোমানিয়া থেকে এসেছিল মেবি আর কি, আমার পুরোটা খেয়াল নাই, বাট আমি যতটুকু আর কি পড়েছিলাম, তো মেবি ধরেন যে রোমানিয়া থেকে আসছে, তো ওনার হচ্ছে যে রোমানিয়ান কার্ডের মেয়াদ ছিল না, সে এখানে পলি পলিশ কার্ডের জন্য আর কি অ্যাপ্লাই যে করবে, তো সেটা হয়তো বা করে নাই। আর তাকে এমন তো অবস্থায় হচ্ছে বর্ডার গার্ডরা ধরে ফেলে। তো ধরার পর আগে তাকে বাসা থেকে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পর এটা কিন্তু আপনার একদম হচ্ছে আপনাকে পুরোপুরি কিন্তু ডিপোর্ট করে দিবে, যে আপনাকে হয়তো বা তারা একটা টাইমিং দিবে যে আপনি পনেরো দিনের মধ্যে আপনাকে তারা কান্ট্রি আউট করে দিবে একদম পুরো। আপনি সোজা কথা বলতে হচ্ছে যে আপনাকে পোল্যান্ড ছাড়তেই হবে মাস্ট। তো ব্যাপারটা জাস্ট একটাবার একটু চিন্তা করে দেখবেন যে এত কষ্ট করে আপনি একটা দেশে আসার পর সেখানে যদি লিগেলভাবে ভালো মতো না থাকতে পারেন আর আপনার এই যে কাগজপত্র এইসবে যদি আইডিয়া না থাকে, তাহলে এটা কিন্তু আপনার ওপর অনেক বড় একটা এফেক্ট ফেলতে পারে। এজন্য যারাই রোমানিয়া, ক্রোয়েশিয়া যেখানে হোক না কেন, যে দেশ থেকে আসেন না কেন, অবশ্যই নিজেদের ডকুমেন্টস প্লাস কার্ডের যে বিষয় সংক্রান্ত এগুলো সব কিছু জেনে বুঝে তারপর আসবেন। তো আমি জাস্ট এই শর্টস ভিডিওটা আপনাদের সাথে এজন্যই শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নাম RJ juthes vlog লিখে সার্চ করলেই চলে আসবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট আলাদা কোনো ভিডিও কিংবা ব্লগে। আর ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করব নিয়মিত টুকটাক ভিডিও দেওয়ার। ভালো থাকেন, আল্লাহ হাফেজ অ্যান্ড এগেইন আসসালামু আলাইকুম।